আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। bd job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আসন্ন যে শুক্র এবং শনিবার তেইশ ও চব্বিশ তারিখ, তো এই তারিখে কি কি পরীক্ষা রয়েছে এবং কোন কোন পদে পরীক্ষা রয়েছে সেটা আমরা দেখে নেব। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের bd job update চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন দেখে আসি কোন কোন সার্কুলারের পরীক্ষা রয়েছে এবং কোন কোন পদে। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে তেইশে জানুয়ারি শুক্রবারে যে পরীক্ষাগুলো রয়েছে সেটা হচ্ছে West Zone Power Distribution Company Limited, বিভিন্ন পদে এখানে পরীক্ষা হবে। Then Security Printing Corporation Bangladesh Limited, junior technician যে পদ আছে সেই পদে পরীক্ষা রয়েছে। দেন পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম, এখানে কিন্তু বিভিন্ন পদে পরীক্ষা হবে। দেন জেলা প্রশাসকের কার্যালয় শেরপুরে বিভিন্ন পদের পরীক্ষা হবে। দেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড ভেহিক্যাল মেকানিক, এখানেও কিন্তু বিভিন্ন পদে পরীক্ষা হবে। দেন বাংলাদেশ রেলওয়ে, এখানেও কিন্তু বিভিন্ন পদে পরীক্ষা হবে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় বিভিন্ন পদে পরীক্ষা হবে। সরকারি যানবাহন অধিদপ্তর গাড়ি চালক, গাড়ি চালকের যে পদ রয়েছে সেখানে পরীক্ষা হবে। দেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, এখানে কিন্তু পেশকার যারা রয়েছে তাদের পরীক্ষা হবে। দেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় বিভিন্ন পদে পরীক্ষা হবে। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট বিভিন্ন পদে পরীক্ষা হবে। স্থানীয় সরকার বিভাগ উপসহকারী প্রকৌশলী, এখানে কিন্তু উপসহকারী প্রকৌশলী যে পদ রয়েছে সেখানে কিন্তু পরীক্ষা হবে স্থানীয় সরকার বিভাগে। দেন জানুয়ারি চব্বিশে জানুয়ারি যে দু হাজার ছাব্বিশের তারিখে যে ষোলোটি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে সরি দুঃখিত না ষোলোটি পরীক্ষায় অনুষ্ঠিত হবে। তো চলুন দেখে আসি। প্রথমে রয়েছে বাংলাদেশ রেলওয়ে, বিভিন্ন পদে পরীক্ষা হবে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় বিভিন্ন পদে পরীক্ষা হবে। দেন বাংলাদেশ জাতীয় জাদুঘর বিভিন্ন পদ, Bangladesh Judicial Service Commission office সহায়কের যে পদ রয়েছে সেই পদে পরীক্ষা হবে। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনা বিভিন্ন পদে পরীক্ষা হবে। পোস্টমাস্টার জেনারেলের কার্য বলেছি। Bangladesh Telecommunication Company Limited technical assistant পদে পরীক্ষা হবে। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিভিন্ন পদে পরীক্ষা হবে। West Zone Power Distribution Company Limited বিভিন্ন পদে পরীক্ষা হবে। দেন সমন্বিত তিন ব্যাংকের যে আর্থিক প্রতিষ্ঠান রয়েছে, সমন্বিত তিন ব্যাংকের যে সার্কুলার ছিল সেখানে কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা হবে। সরকারি যানবাহন অধিদপ্তর গাড়ি চালক গাড়ি চালক পদে পরীক্ষা হবে। রুবাল পাওয়ার কোম্পানি লিমিটেড সহকারী প্রকৌশলী পদে পরীক্ষা হবে। গ্রন্থাগার অধিদপ্তর বিভিন্ন পদে পরীক্ষা হবে। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ বিভিন্ন পদে পরীক্ষা হবে। দেন ভূমি রেকর্ড ও জরি ও জরিপ অধিদপ্তর পেস্কার যে পদ রয়েছে সেই পদে পরীক্ষা হবে। Coal Power Generation Company Bangladesh Limited বিভিন্ন পদে পরীক্ষা হবে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন উপসহকারী প্রকৌশলী পদে পরীক্ষা হবে। তো দেখতে পাচ্ছেন একদমই আপডেটেড নিউজ। সো শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের bd job update চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক এবং আপডেটেড তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো stay tuned with B D Job Update. আসসালামু আলাইকুম।